হ্যালো বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি সুস্মিতা ব্যানার্জি। আজকে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। সৌম্যর আজকে বায়না হয়েছে তেল ছাড়া চিকেন রান্না করতে হবে, সেই জন্য ওর রোজ রোজ একরকম নানান রকম রান্না করার ইচ্ছে হয়। আজকে ওই জন্য তেল ছাড়া চিকেন করতে হবে। গরম জল বসিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটে গেলে দিয়ে দিয়েছি মাংসগুলো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ও জলে আমি লবণ দিয়ে দিয়েছি, সে লবণেরটা দেখানো হয়নি। লবণ দিয়ে জলটাকে ফুটিয়েছি। এবার যখন টকবক করে ফুটছে তখন আমি আগুনটা কমিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এইবারে মাংসটা যখন ফুটছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ওটাকে ফোটানোর জন্য রাখবো। ঢাকা দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলে দেখো ভালো টকবক করে ফুটছে, ওই জন্য তখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দেব সয়া সস, তারপরে গোলমরিচের গুঁড়ো, যেটা দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো মতো করে নাড়তে থাকবো। এই লঙ্কার গুঁড়োও দিয়েছি, আর কাঁচা লঙ্কাও কেটে ফালা ফালা করে দেবো, কিন্তু ওটা আমার প্রথমে দিতে মনে ছিল না, শেষের দিকে দিয়েছি। দিয়ে দিলাম। তারপরে দেব ধনে পাতা। ধনে পাতাগুলোকে কুচি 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 করে নিলাম। ধনে পাতা দেব, আর দেব কাসুন্দি। কাসুন্দি দিয়ে দিয়েছি, কিন্তু কাসুন্দি দিয়েছি, এদিকে ঝোলটাও ভালো মতো ও টেনে টেনে গেছে। এই যে কাসুন্দি দিচ্ছি।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যাও। এই যে তৈরি আমার অয়েল ছাড়া চিকেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।